BengalEducationCentre সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে আলোচনা করছি, এখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসবেই একটা কোশ্চেন। তো অবশ্যই হচ্ছে বলবো সবার প্রথমে ভিভিআই দিয়েছে রাখো এবং এই কন্টেন্টটাকে সবাই হচ্ছে লিখে রাখো, যেগুলো যেগুলো বলছি সেগুলো পরীক্ষায় বারবার তোমার ঘুরে ফিরে আসে। সেঞ্চাল খুব একটা ইম্পর্টেন্ট নাই, দার্জিলিং জেলায় অবস্থিত। মহানন্দা দার্জিলিং তোমার জেলায় অবস্থিত। নেওড়া ভ্যালি এটা ইম্পর্টেন্ট একটু আছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট সব থেকে এটা, যেটা সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দার্জিলিং অবস্থিত। সব থেকে বেশি এটা সবাই বলা হয় জলপাইগুড়ি দিয়ে এসে, এটা আগে জলপাইগুড়িতে ছিল। বক্সা এবং গরুমারা, বাস এ দুটা পড়ে গেলেই মোটামুটি হয়ে যায়। বক্সা এবং গরুমারা, এটা এই দুটা পড়লেই পরীক্ষার জন্য হয়ে আছে কি যায়। বক্সা এবং হচ্ছে গরুমারা জাতীয় উদ্যান, বাকিগুলো কম পড়লেই হচ্ছে হবে, সমস্তগুলো পড়ার হচ্ছে দরকার নেই। এখান থেকে যদি বলা হয় এই যতগুলো পড়ানো আছে তার মধ্যে যদি বলা হয় তাহলে একটাই হচ্ছে বলবো জলদাপাড়া জাতীয় উদ্যান, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখো, বাকিগুলো না পড়লেও হবে বা সেগুলোকে স্কিপ করে যেতে পারো, কিন্তু যদি মনে থাকে তাহলে অবশ্যই মনে রাখা দরকার। চাপড়ামারি জলপাইগুড়িতে অবস্থিত। হ্যালিডে আইল্যান্ড কোথায়? দক্ষিণ 24 পরগনা। সজনেখালি অভয়ারণ্য দক্ষিণ 24 পরগনা। আর লথিয়ানা দ্বীপ অভয়ারণ্য যেটা দক্ষিণ 24 হচ্ছে পরগনা। তো এইখান থেকে একটা আছে কোশ্চেন পরীক্ষার জন্য আসে, ইম্পর্টেন্ট কোশ্চেন, তো এটাকে আছে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্তই থাকছে। জয় হিন্দ, জয় ভারত।